মানুষ আল্লাহর গোলাম হিসেবে সৃষ্টি হয়েছে, এই জন্য আল্লাহর গোলামি করা লাগবে। অনেকেই আছে চেয়ারে বসে নামাজ পড়ে, কোন পড়ে কিনা? আমার ভাইয়েরা, চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ আছে কিনা নেই সেটা আমি বলবো না, কিন্তু বিষয়টা একটু লক্ষ্য করেন, চেয়ারে বসা কতটুকু যুক্তিসঙ্গত। মানুষ আল্লাহর গোলাম, মানুষ যখন নামাজে দাঁড়ায় যায় তখন আল্লাহর সামনে দাঁড়িয়ে যায়। একজন গোলাম, একজন সাধারণ মানুষ প্রধানমন্ত্রীর সামনে যদি কখনো যায় কিছু চাওয়ার জন্য, কিছু আবদার করার জন্যে, তাহলে কি ওই সাধারণ মানুষ প্রধানমন্ত্রীর সামনে চেয়ারে বসে পা ঝুলাবে নাকি বলেন? চেয়ারম্যান চেয়ারম্যানের সামনে একজন সাধারণ মানুষ যদি যায় তাহলে তার সামনে গিয়ে চেয়ারে বসে থাকবে নাকি? একজন মন্ত্রীর সামনে গিয়ে একজন সাধারণ মানুষ চেয়ারে বসে থাকবে নাকি কন? চেয়ারম্যান, মেম্বার, প্রধানমন্ত্রী সব কিছু বাদ দেন, একজন বাড়ির মালিক সে বাসার চাকর রেখেছে, কাজের লোক রেখেছে, ওই কাজের লোক কি কখনো তার মালিকের সামনে চেয়ারে বসে চেয়ারে বসে পা ঝুলায় নাকি কন? আমার বন্ধুগণ, মন্ত্রীর সামনে যদি চেয়ারে বসা না যায়, বাড়ির মালিকের সামনে যদি চেয়ারে বসা না যায়, একজন চেয়ারম্যানের সামনে যদি চেয়ারে বসা না যায়, তাহলে সব কিছুর মালিক যিনি আল্লাহ, এই জমিন এবং আসমান সব কিছুর মালিক যিনি, মানুষ কিভাবে গোলাম হয়ে তার সামনে দাঁড়িয়ে চেয়ারে বসে থাকতে পারে? বেয়াদবি, এটা বেয়াদবি ছাড়া কিছু নয়। অনেকেই বলে ডাক্তারে বলেছে চেয়ারে বসে নামাজ পড়তে। নামাজ পড়া কি ডাক্তারের হুকুম না আল্লাহর হুকুম? নামাজ কার হুকুম? সুতরাং ডাক্তার যেভাবে বলেছে সেভাবে পড়তে হবে নাকি আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে পড়তে হবে? নামাজ না পড়ার কারণে কিয়ামতের দিন মানুষ সবচেয়ে বেশি জাহান্নামে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, কিয়ামতের দিন জাহান্নামীদেরকে জিজ্ঞেস করা হবে, মা সালাকাকুম ফি সাকার, জাহান্নামে কেন আসছো? অপরাধীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন, নামাজ পড়ি নাই আর এতিমদেরকে খেতে দেই নাই, এই জন্যই আমরা জাহান্নামে এসেছি। কন নাউজুবিল্লাহ। নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে। নামাজ না পড়লে কোথায় যেতে হবে? জাহান্নামে যেতে হবে।